আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রয়েছে একটি সুসংবাদ। বহুদিন যাবৎ মালয়েশিয়ান প্রবাসীরা চরম ভোগান্তির ভোগান্তি পোহাচ্ছে একটা কারণে। সেই ভোগান্তিটি লাঘব হচ্ছে বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ার নতুন আপডেটের কারণে, নতুন সিস্টেম চালু করার কারণে। সেটি হলো, আপনারা জানেন আমরা মালয়েশিয়াতে যারা দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর যারা যতদিন থাকি না কেন, পাসপোর্ট রিনিউ করার জন্য বাংলাদেশ হাই কমিশনে যেতে হয়, বিভিন্ন রকমের ডকুমেন্টস নোটারি করার জন্য, অ্যাটাস্টেশন করার জন্য বাংলাদেশ হাই কমিশনে যেতে হয়। কিন্তু সমস্যা হলো, আমরা পিছনের দিনগুলোতে দেখছি যে বাংলাদেশ হাই কমিশন এক জায়গা, সেই বিভিন্ন সেবা নেওয়ার জন্য টাকা ব্যাংক ড্রাফট করা লাগে মে ব্যাংকে, সে ব্যাংকের শাখা থাকে অনেক দূরে। ফলশ্রুতিতে বিভিন্ন স্টেট থেকে মালয়েশিয়ান প্রবাসীরা হাই কমিশনে প্রথমে আসে, এরপরে বলে যে তুমি ব্যাংকে টাকা জমা দিয়ে আসো ওইখানে এখানে। এই টাকা জমা দেওয়াকে কেন্দ্র করে বিভিন্ন দালাল খপ্পরের পায়তারা চলতো। আলহামদুলিল্লাহ আগামী ষোলোই জানুয়ারি থেকে বাংলাদেশ হাই কমিশনের যে কোনো সেবার যে কোনো পরিমাণ অর্থ প্রদান করা যাবে হাই কমিশনের অফিসেই। আলহামদুলিল্লাহ আমি নিজেও এর ভুক্তভোগী। আমি তিন চার মাস আগে সিঙ্গাপুরের যাওয়ার জন্য একটা লেটার আনতে গিয়েছিলাম। তাদের নোটিশ দেখে, তাদের ওয়েবসাইট থেকে দেখে মাত্র বিয়াল্লিশ রিঙ্গিত ব্যাংক ড্রাফট করে নিয়ে গেছিলাম। পরবর্তীতে ওখানে যাওয়ার পরে বলতেছে না, আজকের দিনের মধ্যে যদি সেই সেবাটি গ্রহণ করি তাহলে আমাকে আরও বিশ রিঙ্গিত জমা দিতে হবে। সেই বিশ রিঙ্গিত জমা দেওয়ার জন্য আবার আমাকে মে ব্যাংক খুঁজতে হয়েছে, মে ব্যাংকে আবার বিশ রিঙ্গিত জমা দিচ্ছি, এরপরে কিন্তু রিসিপ্ট নেওয়া লাগছে। তো এইভাবেই ট্রাভেল পাস আনতে যায় বা যে কোনো কাগজপত্র সত্যায়ন করতে যায় ভোগান্তির শিকার হতো। তো আগামী জানুয়ারির ষোলো তারিখ থেকে বাংলাদেশ হাই কমিশনে স্থাপন করেছে বা এই সেবাটি দিতে যাচ্ছে যে Maybank merchant card service. অর্থাৎ আপনি যদি একটা যে কোনো জিনিস পেপার অ্যাটাস্টেশন করতে যান, সেখানে বিয়াল্লিশ রিঙ্গিত লাগুক আর যে কয় রিঙ্গিত লাগুক, মে ব্যাংকে আর যেতে হবে না। মে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সে সেবা তো থাকবেই, পাশাপাশি আপনি সরাসরি হাই কমিশনেও আপনার যে ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, সেটাতেও পে করতে পারবেন। অর্থাৎ আপনি একটা কাবিননামা সত্যায়িত করতে যাচ্ছেন, একটা ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত করতে যাচ্ছেন, একটা এম্বাসি লেটার, সিঙ্গাপুরে যেতে যে লেটার লাগে ওই লেটার আনতে যাচ্ছেন, বা যে কোনো সার্টিফিকেট সত্যায়ন করতে যাচ্ছেন, যেই টাকাটি মে ব্যাংকের যে কোনো একটা শাখায় জমা দিতে হতো, এখন সরাসরি এম্বাসিতেই ওই মেশিনের মাধ্যমে আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা মোবাইল দিয়ে কিউআর কোড, মোবাইল দিয়ে যে আমরা বিভিন্ন জায়গায় কেনাকাটা করি রেস্টুরেন্টে বা শপিং মলে বা যে কোনো জায়গায়, ওই রকমই সেবাটি পাওয়া যাবে কিন্তু এখন বাংলাদেশ হাই কমিশনে। এটি এই সেবার মাধ্যমে অনেক ভোগান্তি দূর হবে, প্রবাসীদের অনেক ভোগান্তি দূর হবে। অনেক খোঁজাখুঁজির পরে এম্বাসির খোঁজ পাওয়া যায়, এম্বাসির ঠিকানা পাওয়া যায়। পিছনের পাঁচ বছরে পাঁচ জায়গায় এম্বাসি চেঞ্জ হয়েছে, তো এটা নিয়েই থাকে কনফিউশন। আবার এম্বাসি খুঁজে এম্বাসিতে বিভিন্ন জায়গা থেকে গ্র্যাব বুকিং দিয়ে অনেকে আসে, আসার পর আবার বলে যে মেব্যাংকে টাকা জমা দিয়ে আসো, আবার মেব্যাংক খোঁজা লাগে, কোথায় মেব্যাংক যাওয়া আসা, বড় একটা হ্যারাসমেন্ট ছিল। সেই ভোগান্তিটি কিন্তু দূর হচ্ছে এই সেবার মাধ্যমে। এতে বর্তমান যে হাই কমিশনার মহোদয় আছে তাকে, তার প্রতি আমরা প্রবাসীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এত সুন্দর একটা সার্ভিস চালু করার জন্য। পাশাপাশি প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের ভাইয়েরা, আগামী চব্বিশ তারিখ থেকে বিভিন্ন সেবার বিভিন্ন ডকুমেন্টস সত্যায়িত করার জন্য যেই ফি লাগবে আমি আপনাদের কাছে জাস্ট একটু রিভিশন দিয়ে দিচ্ছি। আমোক্তানামা, পাওয়ার অফ অ্যাটর্নি এগুলো স্বাক্ষর করতে একদিনে যদি করতে চান তাহলে আপনার লাগবে চুরাশি রিঙ্গিত। আর যদি স্ট্যান্ডার্ড প্রসিডিওরে যান, আজকে জমা দিয়ে আসবেন, তিন দিন পরে নেবেন, সেক্ষেত্রে লাগবে বিয়াল্লিশ রিঙ্গিত। এটা প্রথম পাঁচ পৃষ্ঠার জন্য। পরবর্তী পাঁচ পৃষ্ঠা বেশি যদি হয় এরকম এই ডকুমেন্টটা পাওয়ার অফ অ্যাটর্নি, তাহলে প্রত্যেক পেজের জন্য ছয় নম্বর পেজ থেকে একুশ টাকা করে দিতে হবে। কমার্শিয়াল ডকুমেন্ট সত্যায়নের জন্য আপনি যদি সাধারণ যে প্রসিডিওর আছে আজকে জমা দিবেন, তিন দিন পরে আনবেন, সেটার জন্য একশো ছাব্বিশ রিঙ্গিত। আর যদি ওই দিনই আনতে চান তাহলে দুইশো একত্রিশ রিঙ্গিত। আর এটা যদি পাঁচ পৃষ্ঠার বেশি হয় পরবর্তী ছয় নম্বর পৃষ্ঠা থেকে আট রিঙ্গিত চল্লিশ সেন্ট দিতে হবে। আপনার একাডেমিক সার্টিফিকেট, যেরকম আপনার কোনো কলেজ, ইউনিভার্সিটি, স্কুল বিভিন্ন সনদপত্র থাকে না, এরপর আপনার বার্থ সার্টিফিকেট বা যে কোনো সার্টিফিকেট নর্মাল বিয়াল্লিশ রিঙ্গিত তিন দিনের জন্য। তিন দিনের যদি সময়, তিন দিন পরে যদি আবার আনেন, আবার যদি ওই দিনই কালেক্ট করতে চান তাহলে তেষট্টি রিঙ্গিত। আর পাঁচ পৃষ্ঠার বেশি হলে ছয় নম্বর পৃষ্ঠা থেকে আট রিঙ্গিত চল্লিশ সেন্ট প্রতিটা লাগবে। ওকে, ট্রাভেল পারমিট, আপনারা যে মালয়েশিয়ার যে অবৈধদের দেশে যাওয়ার যে সুযোগটা দিছে, এই সার্ভিসটি নিতে আটত্রিশ রিঙ্গিত লাগবে। এই যে কয় রিঙ্গিত লাগুক, এখন আর ভোগান্তি শিকার না যে কত রিঙ্গিত লাগবে, আমি ভুলে কম দিয়ে আসছি বা বেশি দিয়ে আসছি। সরাসরি আপনি এখন মালয়েশিয়ার অবস্থানরত সমস্ত প্রবাসীরা বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরের অফিস থেকেই, হাই কমিশন থেকেই সরাসরি পে করতে পারবেন কার্ডের মাধ্যমে অথবা মোবাইলে কিউআর কোড স্ক্যান করে, যেটা স্ক্যান করে এরকমের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এবং আগের যেই নাম্বারটি ছিল মেব্যাংকের, ওই মেব্যাংকের মাধ্যমেও ওই সেবাটি চালু থাকবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। এরপর যদি কোনো কিছু বুঝেন না এমন থাকে আমাকে কমেন্টস করেন, ইনশাল্লাহ আমি কমেন্টসে জানানোর চেষ্টা করব। এবং অনেকেই ভাব জিজ্ঞাসা করেন যে হাই কমিশনের ঠিকানা কোথায়। আমি হাই কমিশনের ঠিকানাটিও কমেন্ট বক্সে আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো, কিভাবে যাবেন, কোন জায়গা থেকে কিভাবে যাবেন, ওই লিঙ্কে সব দেওয়া আছে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, ধন্যবাদ। আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের সংবাদটিও প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও এই আপডেট সংবাদটি জানতে পারে এবং তারাও এই সেবাটি সহজে পেতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।